আসসালামু আলাইকুম। আজকে আমি বাছুরের ভাইরাস রোগের সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব। অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, আমার এই বকন বাছুরটির একটা গোটা দেখা যাচ্ছে এখানে, এই যে হাত দিতে দিচ্ছে না, ওখানে প্রচণ্ড ব্যথা, তো কেবলমাত্র ধরেছে। তো আপনাদের বাছুরের যখন ধরবে, অবশ্যই আপনারা সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসা করবেন। তো আপনারা খেয়াল করবেন যে 1.5 বছরের নিচে যে বাছুরের বয়স, 1.5 বছরের নিচে, সেগুলো বাছুরের কিন্তু বেশি ধরে এই ভাইরাস রোগটি। তো আপনারা তো অবশ্যই চিকিৎসা করবেন, চিকিৎসার পাশাপাশি অবশ্যই একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে শীতের দিনে কিন্তু এই ভাইরাস রোগটা থাকে না, কেননা তখন কিন্তু আবহাওয়াটা খুবই ঠান্ডা থাকে। এই ঠান্ডা থাকার কারণে ভাইরাসটা একদমই থাকে না। তো এই কারণে বর্তমানে গরমের দিন, এখন বর্ষাকাল এবং গরমের দিন, এখন প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা এলাকায় এবং খামারে এই ভাইরাস রোগটা একবারে চাপ দিয়েছে এবং ধরেছে। তো আপনারা যখন আপনাদের বাছুর এবং বড় গরুকে, বড় গরুর খুবই কমই ধরে, আমি বলেছি 1.5 বছরের নিচে যেগুলোর বাছুরের বয়স সেগুলোর বেশি ধরে। তো ধরার সাথে সাথে আপনারা ছায়াযুক্ত জায়গায় রাখবেন। আপনারা কোনো সময়ই আপনাদের গোল ঘরে এবং খামারের ভেতরে এবং যে কোনো ঘরের নিচে আপনারা রাখবেন না, কেননা টিনের ঘরের নিচে যদি আপনারা রাখেন তাহলে দেখবেন যে ওখানে প্রচণ্ড গরম, টিনের তাপ, এবং যদি গোল ঘরের ভেতরে রাখেন সেখানেও কিন্তু প্রচণ্ড গরম। এই গরম হলে ভাইরাস রোগটা আরও বেশি হয় এবং বেশি চাপ দেয়। তো আপনারা যতই চিকিৎসা করেন তারপরেও এই ভাইরাস রোগটি ভালো হতে খুবই সময় লেগে যায় এবং গরুর অনেক কষ্ট হয়। এই কারণে আপনারা গাছের নিচে ছায়াযুক্ত জায়গায় রাখবেন, গাছের নিচে ছায়াযুক্ত জায়গায় রাখবেন, ঠান্ডা জায়গায়, ঠান্ডা জায়গায় রাখবেন এবং চিকিৎসা তো করবেনই। তো দেখবেন যে আপনাদের বাছুর অল্প দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে এবং ভাইরাস রোগটা বেশি একটা চাপ দেবে না। তো আপনারা সবসময় ঠান্ডা জায়গায় রাখবেন। এইটা হলো, আমি তো প্রথমেই বলে দিয়েছি যে শীতের দিনে কিন্তু ভাইরাস ধরে না। তো এটা দিয়েই আপনারা খেয়াল করেন যে গাছের নিচে ছায়াযুক্ত জায়গার মতো কোথাও ঠান্ডা পাবেন না। এই কারণে আপনারা ছায়াযুক্ত জায়গায় গাছের নিচে বেঁধে রাখবেন দিনের বেলায়, রাতের বেলায় আপনারা গোল ঘরে এবং খামারের ভেতরে তুলে রাখবেন। তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনাদের বাছুর অল্প দিনের মধ্যেই সুস্থ হয়ে যাবে। যাই হোক, আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।